নমস্কার, গল্প অল্প স্বল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প বোকা হাতি। কোনো এক বনে অনেকগুলো হাতি বাস করত। তাদের যে রাজা ছিল তার নাম চতুর্দন্ত। চতুর্দন্ত যে বনে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে থাকত, একবার সেই বনে প্রচণ্ড জলাভাব দেখা দিল। জলের জন্যে হাতিরা ছটফট করতে লাগল। দলপতি তখন তার অনুগামীদের নিয়ে অন্য বনের দিকে চলে গেল। এখানে এক পাহাড়ের ধারে ছিল একটা বড় হ্রদ। তার জল ছিল কানায় কানায় ভর্তি। জল দেখতে পেয়ে হাতির দল জলাশয়ে নেমে পড়ল এবং তারা মহানন্দে হ্রদের মিষ্টি জল পান করল। জলে গা ভাসিয়ে সাঁতার কাটল আর জল ছিটিয়ে নানা রকম খেলা খেলতে লাগল। সকলে বলল, গুরুদেব, আমরা এখানেই থাকব। এখানে রয়েছে মনোরম একটা হ্রদ আর এর আশেপাশে রয়েছে অগুন্তি গাছপালা। এমন জায়গা আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তখন সেই হাতিগুলো সেইখানেই বাস করতে লাগল। ঠিক সেই হ্রদের ধারে গর্তের মধ্যে থাকত হাজার হাজার খরগোশ। কয়েক পুরুষ ধরে তারা শান্তিতে বাস করছিল সেই হ্রদের ধারে। এখন হাতিদের পায়ের চাপে তারা মারা পড়ার উপক্রম। খরগোশদের তো বেশ চিন্তা হলো, এভাবে চলতে থাকলে আমাদের আর অস্তিত্বই থাকবে না, আমরা সবাই হাতির পায়ে চাপা পড়েই মারা যাব। হঠাৎ একদিন খরগোশদের এক জরুরি সভা বসল। কি উপায়ে হাতির অত্যাচার থেকে বাঁচা যায় বা এ অবস্থায় কি করা উচিত তা ঠিক করবার জন্যই এই সভা ডাকা হয়েছে। এই সভায় তর্ক বিতর্ক হলো অনেক, কিন্তু সিদ্ধান্ত কিছুই হল না। অনেকে বলল, এ অঞ্চল ত্যাগ করে অন্য এলাকায় চলে যাওয়া যাক, কিন্তু সকলে তা মেনে নিতে পারল না। আবার একজন পরামর্শ দিল, কোনো বুদ্ধি করে হাতিদের হটানো যায় নাকি। তখন সভার পরিচালক বলল, তেমন সাহসী যদি কেউ থাকে যে হাতির কাছে দূত হয়ে যেতে রাজি আছে, তবে আমি একটা রাস্তা বাতলে দিতে পারি। তাতে করে আশা করি ভালো ফলই পাওয়া যাবে। কিন্তু সেই অত্যাচারী হাতির কাছে যেতে কোনো খরগোশেরই সাহস হয়ে উঠল না। শেষমেশ ধবধবে লম্বা চওড়া সাদা কানওয়ালা লম্বকর্ণ নামে একটা খরগোশ বলল, জাতির উপকারার্থে সে যত ভয়েরই কাজ হোক না কেন আমি তা করতে রাজি। পণ্ডিতরাই বলেছেন, কুল রক্ষার জন্য কুলের যে কোনো ব্যক্তিকে, গ্রাম রক্ষার জন্য কুলকে, দেশ রক্ষার জন্য গ্রামকে এবং নিজেকে রক্ষার জন্য প্রয়োজন হলে পৃথিবীকেও ছেড়ে যাওয়া উচিত। সভাকর্তার পরামর্শ অনুযায়ী লম্বকর্ণ গিয়ে হাতিদের দলপতিকে বলল, ওরে সর্দার, আমি চন্দ্রের শশক, তোকে হুঁশিয়ার করে দিতে এসেছি। আমাদের দেবতা চন্দ্রদেব তোদের উপর অত্যন্ত রাগান্বিত হয়েছেন। হাতির সর্দার বলল, কিন্তু আমাদের অন্যায়টা কি বলুন তো? লম্বকর্ণ বলল, এ এলাকায় চন্দ্রদেবের প্রজা খরগোশদের বাস। তোরা পায়ে পিষে তাদের হত্যা করেছিস, তাই প্রভু ক্রুদ্ধ হয়েছেন। বাঁচতে চাস তো এক্ষুনি এই অঞ্চল ছেড়ে পালিয়ে যা। দলপতি বলল, ও হে চন্দ্রদেবের বার্তাবহ, বলতে পারো চন্দ্রদেব এই মুহূর্তে কোথায় আছেন? আমি তাকে শ্রদ্ধা জানাতে চাই। লম্বকর্ণ বুদ্ধি করে বলল, তিনি এখন হ্রদের জলের মধ্যে এসেই বসে রয়েছেন তোদের শাস্তি দেবার জন্যে। বিশ্বাস না হয় চোখে দেখে যেতে পারিস। হ্রদের জলে চাঁদের যে ছায়া পড়েছিল, খরগোশ চতুর্দন্তকে তাই দেখাল। জলের ঢেউয়ে চাঁদের ছায়া কাঁপছিল, তাই দেখিয়ে খরগোশ বলল, দেখেছ, প্রভু তোমাদের উপর রাগ করে কাঁপছেন। হাতির দলপতি প্রণাম করে বলল, চন্দ্রদেব, অপরাধ নেবেন না, পিপাসায় কাতর হয়ে এই হ্রদে এসেছিলাম, অন্যায় হয়ে গেছে, আজই আমরা চলে যাচ্ছি। এইভাবে হাতিরা চলে গেল এবং খরগোশের বুদ্ধিতে গোটা খরগোশকুল সুখে আবার দিন কাটাতে লাগল।